হ্যালো বন্ধুরা, চলে এসেছি pakhi's kitchen with vlog-এ দুপুরের থালি নিয়ে। দেখো গরম গরম ভাত বেড়ে নিয়েছি, সাথে রয়েছে মূলো শাক ভাজা। খুব সুন্দর হয়েছে এই মূলো শাকটা। এখন যতদিন মূলো পাওয়া যাবে আমরা ততদিন শাক খেয়ে যাব, মূলোকে আমরা বাদ দেবো না। আর কি কি আছে তোমাদের পরপর ধরে ধরে দেখাই। এখানে রয়েছে চিংড়ি মাছের ভাপা সর্ষে পোস্ত দিয়ে, আর করেছি এখানে ঝিঙে আলু পোস্ত টমেটো দিয়ে। খুব সুন্দর হয়েছে এটা খেতে, আমি টেস্ট করা হয়ে গেছে আমার। আচ্ছা, এখানে রয়েছে উল্টো পাল্টা ভাবে দেখাচ্ছি, এটা রয়েছে রুই মাছের কালিয়া। 4 পিস মাছ ছিল, ওটাকে কালিয়া টাইপের একটু করে নিয়েছি। আর রয়েছে শেষ পাতে খাবো ডাল, আজকে শেষে খাবো ডাল, প্রথমে খাবো না। মূলো দিয়ে ডাল বন্ধুরা, এখন তো নতুন মূলো, ডাল খেতে খুব ভালো হয়। যে ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়ে মূলো দিয়ে ডাল। তা কে কে এরকম মূলো দিয়ে ডাল খেতে পছন্দ করো আমাকে অবশ্যই বলো, আর কার কার এই রেসিপি পছন্দ হলো সেটাও আমাকে জানিও। টাটা।